যেমন সর্বপ্রথম আমি আমার পরিচয়টা এইভাবে লিখছি যে আকাশের কোকিল নাম আমার শাকিল, নদীতে ভেসে যায় অনেক পানা, গোবিন্দগঞ্জ আমার থানা, প্রত্যেকটা স্কুল মাঠে ওই খেলা, গাইবান্ধা আমার জেলা, দিনাজপুরের শিক্ষা বোর্ড, বাড়ি আমার মিশন রোড। সর্বপ্রথম একটা কবিতা লিখছি, আমি হতে চাই কবি। আমি যখন কবিতা লিখি মনে মনে ভাবি কোনদিন আমি কবিতা লিখে হয়ে যাব কবি। স্বপ্ন আমি দেখে বেড়াই কবি হওয়ার জন্য, কবি যদি হতে পারি জীবন হবে ধন্য। কবিতা যখন লিখি আমি কবি কবি লাগে, কবি হওয়া মনে আমার খুব ইচ্ছে জাগে। জীবনটাকে বাজি ধরে মেধাটাকে খাঁটি করে যদি আমি হতে পারি কবি, সেদিন আমার স্মৃতি থাকবে বইয়ের ভিতর ছবি। যারা চোখে দেখে না তাদেরকে মানুষ বলে অন্ধ, আর আমি সবসময় বানাই ছন্দ। টুকটাক কবিতা আমি যখনই বানাই আশেপাশের লোকজন থাকলে সঙ্গে সঙ্গে জানাই যে ছোটরা যখন অপরাধ করে তখন বড়রা দেয় ধমক। আজকে আমি দেখাবো আপনাদের ছন্দের চমক। গাড়ি চালায় ড্রাইভার আর গাড়িতে ওঠে যাত্রী, বর্তমানে উপস্থিত শিক্ষক সহ ছাত্র এবং ছাত্রী। তো এই ছাত্রীরা আগামী দিন হবে পাত্রী, আবার সেই পাত্রী হয়ে হবে তারা রান্নাঘরের যাত্রী। যাই হোক, ওসব কথা থাক, এবারে কবিতার পথে যাওয়া যাক। মাকে নিয়ে একটা কবিতা লিখছি যে মা, আমরা যখন নতুন এলাম, এলাম মায়ের কোলে, মায়ের হাসিতে দোলনাতে সব শিশুরাই দোলে। মা কখনো একলা রেখে যায় না কবু চলে, মা আমাদের হাঁটা শেখায় কথা বলে বলে। মা আমাদের জন্য কত পথই নাকি চলে, মা আমাদের জন্য কত কষ্ট করে জলে। আমরা যখন বড় হলাম মায়ের কথা ভুলে গেলাম, পড়লো না ছোটবেলার কথা মনে, কয়জনে বা মায়ের কথা শোনে। আমি বাবা মার জন্য অল টাইম করে যাই দোয়া, তারা যেন সব সময় পেয়ে যায় আমার আদরের ছোঁয়া। যে জাতীয় পাখি দোয়েল আমাদের ছাড় জুয়েল, আকাশের টিয়া আপনি কেন করেন না বিয়া, জয় বাংলা জয়, কি জন্য আপনি বিয়ে করতে পারছেন ভয়। আকাশেতে চাঁদ মামা আলো দিয়ে হাসে, আপনি যদি ভয় করেন আমরা থাকবো পাশে। বয়স আপনার শেষ হচ্ছে, দিন কাটছে বেশ, আর কয়েকটা বছর গেলেই জীবন আপনার শেষ। টাকা তো কামান ভালোই, খাবার মানুষ নাই, বিয়েটা করে ফেলান ওরে জুয়েল ভাই।